তো আবার চা টিফিন খেয়ে লই, তারপরে সব কিছু করবো বাকি কাজ। তো চিন্তা করতেছি মানে কিতা রান্না করা লাগে, মানে কিতা রান্না করুম, মানে চিন্তা করতেছি। তো চাটা আগে খেয়ে লই, তারপরে নিমকি। কালকে তোমাদের দাদাভাই নিমকি এনেছিল বাজার থেকে, তো ওখানে রেখে দিয়েছিলাম, খাইলাম না, ওখানে খাই। আর নিমকি চা দিয়ে স্বাদ। তো বন্ধুরা, চাটা তো খেয়ে নিলাম। আর এখানে দেখো ভাত বসিয়ে দিয়েছি গ্যাসে, আর বাইরে গরমের জন্য রান্না করতে একদম ভালো লাগতেছে না, তো ভাবলাম আগে গ্যাসে রান্না করি। তার এখানে দেখো কী রান্না করবো বলছিলাম, আর তোমার দাদাভাই এখনই দিয়ে গেল পনির। তো পনির তো ঈশান খা, আমি আর ঈশান খাবো, দাদাভাই হোটেলে খা, আর তোমাদের দাদাভাই বাড়িতে খা না, অনেকদিন ধরে বাইরে খা না, হোটেলে খা। তো তারা তো কাজ ওই ঘুরে ঘুরে কাজ, টাওয়ারের কাজ করে, তো তারা হোটেলে খাইবো। তো আমরা রান্না বান্না করে নেবো আর করবো বেকুর ভাজা। আর বেকুর দেখো, বেকুর ভাজি করবো আর এটা দিয়ে রান্না করবো। আর এখানে ভাত ফুটে নিয়েছে, আলু সিদ্ধ করে দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি, দেখে তো আলু সিদ্ধ দিয়েছি, আলু সিদ্ধ দিয়েছি। তো রান্না করবো। আর ভিডিওটা স্কিপ না করে কন্টিনিউ দেখবো বন্ধুরা। জানি না আমার ভিডিওটা কোন জেলাতে তোমরা দেখছো, আর কোন জেলা থেকে দেখছো আমার ভিডিওটা। আর ভিডিওটা ভালো লাগে like comment share করে দেবে। পনিরের জন্য আলুটি নিয়েছি, আলুটি ভাজে পনির রান্না করবো। তেল দিয়ে দিব প্রথমে, তেল দিয়ে দিচ্ছি প্রথমে। এই গো, জল পড়ে গেছে গা। আলুটি ভাঙা দিয়ে দিচ্ছি।
সবটি আলু দেবো না, মানে এটার জন্য একটু আলুর জন্য রাখবো, আলু ভর্তার জন্য। হলুদ দিয়ে দিব। দেখো বৃষ্টি পড়ছে দিনের, মানে তোমার কি একটা কথা আছে না, মানুষে মানে বলে, মানে বৃষ্টি হচ্ছে আবার রৌদ্র, ব্যাঙের নাকি বিয়ে হচ্ছে, অনেকেই বলে। দেখো রৌদ্র আবার বৃষ্টিও। বাইরে ওয়েদারটা খুব সুন্দর দেখতেছে দেখো। আর আমি তো জায়গা গাছটি লাগাইছি, কত জায়গা ধরেইনি, কয়েকটা জায়গা ধরিয়েছে। আর এখানে দেখো শসা গাছ লাগাইছি, আমাদের গাছে কাটা। এখন দেখো পনির ভাজা জ্বালতেছি, এখন আলু ভাজা জ্বালাইছি। এখন দেখো পনির আর একখানে মিক্স করে নিয়েছি আলু, আর এখানে দিয়েছি সম্বাস, জিরা, ধনিয়া, আর এখানে আছে আদা দিয়ে দিব। ঝালটা কম দিব, ঈশান খাবে তো। পনির তো জলটা না, জল। জল নিয়েছি, জলটা দেবো। তো বন্ধুরা দেখো, ঈশানকে ভাত দিয়েছি পনির দিয়ে, দেখো কি করছে, পনির হইলে কি করে। আর বলো খেয়ে কিরকম হয়েছে, দেখ, দেখ ভালো হয়েছে নি, কিরকম হয়েছে জানাইবা, কিরকম হয়েছে? হ্যাঁ, অসাধারণ হয়েছে। ঈশান বলছে অসাধারণ পনির তরকারি হয়েছে। দেখো কাজ।
অতটা বাবা বলতাম না।
নো।
আর 10 টাকা দাও।
হ্যাঁ, আরো 10 টাকা দেয় আসছে যে মাছ।
না, না, এটি ভালো মাছ রে, হাই, বুঝে না কথাটা।
ভালো মাছ বলে।
এটির মতো মাছ আছে নি? এটা 500, 650 টাকা কিনে আনছি আমরা।
যে মাছ।
সত্য বলছি, আমি
লস হয়েছে তো আমার মাছ রাখি 100 টাকার মাছ। তো বন্ধুরা দেখো মাছ রাখলাম, ট্যাংরা মাছ, 100 টাকার মাছ তোমাদেরকে দেখাই। ট্যাংরা মাছ বাটিতে ডাইলা দেখাই। ও গো কাটা, ও মা। তো দেখো মাছ রাখলাম, মানে কাটতেই। তো বন্ধুরা কাপড় ভিজাইছি, কাপড় তুলতে হতে পারছি ফুটো, দেখলেই তো আমরা ফুটটা দেখলাম, কাপড় তুলে এলাম। কাপড় টাপড় দিয়ে রোদ্দুরে দিলাম। তো বন্ধুরা দেখো কাঁঠাল, কি ছোট্ট কাঁঠাল, তোমাদের দাদাভাই কাঁঠাল আনছে, আর এটা খাবো আমরা, তোমাদেরকে দেখাবো। কি শক্ত।
ডাক্তার, ছোট্ট কাঁঠাল, ডাক্তার।
ছোট্ট কাঁঠাল দেখো।